হ্যালো, গুড ইভিনিং, কেমন আছো সবাই? সবাই লাইভটা জয়েন করো দেখি। না, এখন দুপুর, গুড আফটারনুন, গুড ইভিনিং না। সবাই লাইভটা জয়েন করো দেখি, একটু গল্প করি। গল্প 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 কথা ভালো লাগে। আমি হয়ে গেছি তারা। এ জীবন ছিল নদীর মতো। এ জীবন ছিল নদীর মতো, তোমার দুপুরবেলা শুয়ে আছি, তাই তোমাদের সামনে লাইভে চলে আসলাম একটু। সবাই ঝটপট জয়েন করো দেখি, জয়েন করো। ঘুম পাচ্ছে, লাইভে আসলে ঘুম পায় আমার, কেন তো কি জানি, লাইভে আসলেই ঘুম পায়, ঘুম পায়, ঘুম পায়, ঘুম ঘুম পায় তো। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
হয়ে গেছি তার। দাও, ঘুম পাচ্ছে, চোখ তো বন্ধ হয়ে যাচ্ছে তো, ঘুম পাচ্ছে তো দেখছি। হুম হুম হুম। চোখে আমি হ্যাঁ। সবাই লাইভটা জয়েন করো দেখি তাড়াতাড়ি করে, ঘুম পাচ্ছে, নাহলে লাইভটা অফ করে দেবো। সবাই জয়েন করো, সবাই জয়েন করো দেখি, লাইভটা জয়েন করো। হুম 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 হুম। হয়ে গেছি তা আমার আমি হয়ে গেছি তারা। সবাই লাইভটা জয়েন করো দেখি, লাইভটা জয়েন করো। 5 মিনিট হয়ে গেল, এখনো কেউ আসলো না লাইভে।
মেন কথা লাইভ করার ধৈর্য নেই আমার। এই হচ্ছে মেন কথা, লাইভ টাইভ করার ধৈর্য থাকে না। আজকে মাথায় শ্যাম্পু করে তেল দিয়েছি, চ্যাপ চ্যাপ করছে মাথার চুলগুলো, চ্যাপ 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 করছে। চলো, পরে আসবো আবার।